আজকের ভিডিওটার কোনো হাত পা মাথা নাই। আজকের ভিডিওটা একটা র্যান্ট। র্যান্ট মানে বুঝেন না? র্যান্ট মানে হচ্ছে আমি কিছু জিনিস নিয়ে বিরক্ত, তা আমি ক্যামেরার সামনে আসছি বকবক করতে এবং আমি আমার রাগটা ঝাড়তে আসছি। বিভিন্ন সময় আমাকে বিভিন্ন বাচ্চারা ইনস্টাগ্রাম, ফেসবুক, যে কোনো মানে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমাকে মেসেজ পাঠায় যে ভাই আমার পড়তে ভালো লাগে না, আমি কি করব? The first thing that comes to my mind is who are you? আপনি কে? You have the audacity to say যে ভাইয়া আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমার এখন এটা করতে মন চায় না। এই কথাটা বলার মতো অড্যাসিটি, অহংকার আপনাকে কে দিছে? আমি আসলে এইটা ফার্স্ট অফ অল আপনার কাছে জানতে চাই। কিছু সহজ সত্য কথা বলি, যে সত্য কথাগুলো আপনার শুনতে ভালো না লাগলেও শোনা উচিত। যেহেতু আমার বেশিরভাগ অডিয়েন্স 9, 10, 11, 12 এই ক্যাটাগরির বাচ্চারা, আমার কাছে মনে হয় যে আপনাদের জীবনে কিছু হার সত্য কথা আপনাদের শোনা দরকার। প্রতিদিন আপনি আল্লাহর অনেকগুলো নিয়ামত খুব নির্দ্বিধায় ভোগ করছেন। এর মধ্যে প্রথম যে নিয়ামত সেটা হচ্ছে আপনি সুস্বাস্থ্যের অধিকারী। দ্বিতীয় নিয়ামত, আপনাদের যাদের বাবা মা আছে তাদের একটা গার্ডিয়ান বা মেন্টর আছে, মাথার উপরে একটা ছায়া আছে। আপনি তিন বেলা খাবার পাচ্ছেন, আপনি এক ফোঁটা কামাই করেন না, ঠিক আছে, স্বাভাবিক, আপনার এই বয়সে কামাই করার কথা না, বাট আপনি তিন বেলা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছেন। শুধু সেটা না, আপনি আবার এটাও মাঝে মধ্যে রাগ করে বলছেন যে আমার তো অমুক খাবারটা পছন্দ না, আমি এটা খাবো না, আমার এটা ভালো লাগে না, আমার অন্য কিছু লাগবে। এই যে আপনি যে একটা অধিকার নিয়ে কথাটা বলেন, আপনার এই অধিকারটা যে আছে এটা একটা বড় নিয়ামত। শুধু সেটাই না, আপনি এই ভিডিওটা দেখছেন, আপনার অন্যান্য যত ধরনের অপরচুনিটি আছে, আপনি যে একটা ভালো স্কুলে পড়তে পারছেন, এই প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ামত। আপনি যেদিন অসুস্থ হবেন, আমি গত 2 সপ্তাহ অসুস্থ ছিলাম, আমি বেশ ভালোভাবে বুঝছি যে আমি যে সুস্বাস্থ্যের অধিকারী, এর থেকে বড় নিয়ামত আল্লাহ আমাকে দেয় নাই। আমার যে সকল মানে ফ্রেন্ডের বাবা মা তারা হারিয়েছে, তাদের সাথে কথা বলে বুঝবেন যে আপনি কতটা লাকি যে আপনি প্রতিদিন আপনার বাবা মাকে দেখতে পান। এতগুলো নিয়ামত থাকা সত্ত্বেও আপনি যে এতটা অকৃতজ্ঞ, এটা হচ্ছে অন্যতম বড় সমস্যা আপনার এত হিউম্যান বিং। আমি বললাম না ভিডিওটা দেখে আজকে ভালো লাগবে না, ভিডিওটা শুনে কারোই ভালো লাগবে না, বাট এটা শোনা দরকার। কারণ আমরা অনেক সময় মানুষজন সত্য কথাগুলো না শুনতে শুনতে আমরা আরো মানে অনেক বেশি অহংকারী হয়ে যাই। দেখেন, আমি আপনাকে খুব সহজ কিছু কথা বলি। মাঝে মধ্যে আমি প্রায়ই শুনি যে মনে করেন আপনারা যারা হচ্ছে যে এখন 9, 10-এ আছেন বা 11, 12-এ আছেন, আপনাদের প্রত্যেকের লাইফস্টাইলের একটা খরচ আছে। যেমন আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এসি ছাড়া রাতে ঘুমাইতে পারেন না, অনেক আছে যারা গাড়ি ছাড়া চড়তে পারেন না, অনেক আছেন যারা পাবলিক বাসে যেতে পারেন না, অনেকের বাবা মা হয়তো পাবলিক বাসের টাকাটা অ্যাফোর্ড করতে পারে না, অনেকের আবার হচ্ছে যে এরকমও আছে যে ভাইয়া আমি সপ্তাহে কয়েকদিন ওইখানে না খেতে যেতে পারলে আমার ভালো লাগে না, আমার লেটেস্ট ফোনটা না, এটা নিয়ে আমি অনেক ডিপ্রেসড। আপনার মধ্যে এরকম অনেকের তো অনেক ধরনের হচ্ছে যে বিষয় আশয় আছে, তাই না? আচ্ছা, জাস্ট চিন্তা করে দেখেন যে আপনারা যারা এই ধরনের আচরণগুলো বলছেন যে আপনারা এরকম একটা লাইফস্টাইল ডিজার্ভ করেন, এই কথাটা আপনি কিসের ভিত্তিতে বলেন?
আমি একটা সত্য কথা আজকে অন রেকর্ড বলি, আমি যখন আমার বয়স মোস্ট প্রবাবলি 7 বছর, তখন থেকে আল্লাহ তাআলা, মানে আল্লাহর অশেষ রহমত, না 7 বছর না, মানে আর একটু বড়, 8 বা 9 বছর হবে, তখন থেকে আল্লাহর রহমতে হচ্ছে আমাদের একটা প্রাইভেট কার আছে। তখন থেকে আমাদের একটা প্রাইভেট কার আছে। আমি নিজের বাড়িতেই থাকি। এছাড়াও এর আগে হচ্ছে মানে আমাদের নিজস্ব বাড়ি, এটা ঢাকা শহরে আছি। এছাড়া এটার পাশাপাশি আমার আল্লাহর রহমতে এই পর্যন্ত জীবনে আমি বাবা মার কাছে যা চেয়েছি এবং যেটা যদি তার এফোর্ড করতে পারে তারা আমাকে সবসময় দিয়েছে। আমি একটা আপার মিডল ক্লাস ফ্যামিলির মানুষ হিসেবেই কিন্তু আমি সমাজে বড় হয়েছি। এরপরও the day I started earning is the day আমি বলতে বাধ্য হয়েছি যে যদি আমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে না পারি তাহলে আমি ওই লাইফস্টাইলটা ডিজার্ভ করি না। আমি গাড়িতে মানে চড়ে বড় হওয়া মানুষ হইলেও যদি আমি মান্থলি একটা গাড়ির ভাড়া অ্যাফোর্ড করতে না পারি তাহলে আমার উচিত টেম্পুর পিছনেই ঝোলা। এবং আমি টেম্পুর পিছনে ঝুলা শিখছি, ঝুলতে পারি, আমার কোনো সমস্যা নেই, আমি ঝুলে ঝুলে অনেকদিন বাসায় গেছি। আমার যদি এমন একটা অবস্থা হয় যে আমি প্রপারলি একটা বাইরের মিল অ্যাফোর্ড করতে পারি না, তাহলে আমার উচিত তিন বেলা ডাল ভাত যে আমি পাচ্ছি ওটাতেই হ্যাপি থাকা। আমি জাস্ট because এতদিন আমার বাবা আমাকে এটা অ্যাফোর্ড করে দিয়েছে, আমাকে দিয়ে সুযোগ করে দিয়েছে, তাই বলে আমার মধ্যে এরকম একটা হচ্ছে যে অহংকার যে না আমি এরকম একটা লাইফস্টাইলই ডিজার্ভ করি, এইটা আসলে হইতেই পারে না। এবং এই কঠিন সত্যটা আপনারা সবাই একটা নির্দিষ্ট এজে যেয়ে বুঝবেন। যখন আপনার বয়সটা 23-24 এরকম একটা রেঞ্জে চলে আসবে, তখন আপনার মধ্যে ক্যারিয়ারের মানে বোঝাগুলো আপনার মাথায় আসতে থাকবে। তখন আপনি চাইলেও বাবা মার কাছ থেকে চাইতে পারবেন। ইনফ্যাক্ট আপনি যে বাবা মার সাথে একটা বাসায় থাকেন এবং সেখানে আপনি জানেন যে আপনি দেধারসে তাদের রেন্ট ছাড়া, কারেন্টের বিল না দিয়ে ছাড়া আপনি যে আরামে ঘুরে বেড়াচ্ছেন, এটাও আপনি রেসপন্সিবল মানুষের আপনার গায়ে লাগা শুরু করবে। তো আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, এত র্যান্টিং এর একটাই শেষ প্রশ্ন, যখন আপনার বয়স এই যে 22 থেকে 24-এর রেঞ্জে যাবে, তখন যদি আপনি নিজের বিল নিজে পে করতে না পারেন, বিল অ্যাফোর্ড করতে না পারেন, তাহলে আপনি কি মুখ দেখাবেন? তখন কি আপনি বাবা মার গায়ের উপরে বসে থাকবেন, মানে বোঝা হয়ে বসে থাকবেন? আপনাকে একবারও মনে হবে না যে আচ্ছা না, it's time I should take care of my family? আমার লাইফের তো একটাই উদ্দেশ্য, আমি একদম সত্যি কথা বলি, আমার কিন্তু মানে আমি জানি না আপনারা কয়জন বিশ্বাস করবেন, এবং আমি চাই এই কথাগুলো এখন প্রচার হোক, কোনো সমস্যা নাই, কারণ আমি চাই একটা পজিটিভ ইনফ্লুয়েন্স মানুষের মধ্যে আসুক। আমি যত টাকা উপার্জন করি, এবং আমি আল্লাহর রহমতে probably from the age of 19 to 20 আমি মাসে কিন্তু একদম মনে করেন 70,000 প্লাস ইনকাম করে আসতেছি, because আমি টিউশন করাইতাম, আমার জব ছিল। সো মানে 20 বছর বয়স থেকে আমি এত ইনকাম করতেছি, এটা আমার যারা ফ্রেন্ড সার্কেল ক্লোজ তারা সবাই জানে, এটা একদম মানে ওপেন সিক্রেট তাদের কাছে। আমি কাজ করছি, টাকা পাইছি, একদম প্লেন সিম্পল হিসাব। আমার প্রশ্ন হচ্ছে আমি এতগুলো টাকা ইনকাম করার পরও আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার টাকা খরচটা কোথায় হয়, বিশ্বাস করেন মেজরিটি টাকা আমি আমার আম্মুকেই দিয়ে দিই। আমার নিজের প্যান্টের পকেটে, মানে আমার যে মানি ব্যাগ, সেখানে আমার মনে হয় না কখনো 2-3-4 হাজার টাকার বেশি কখনো ছিল, কখনো থাকেও না। আমি এত টাকা ক্যাশ ক্যারিও করি না। আমাকে যদি কোনোদিন মানে মনে করেন যে কেউ একজন এসে ছুরি ধরে, 3,000 টাকাই বেশ পাবে, এর বেশি আমার কাছে কিছু পাবেও না।
এবং আমার মদ গাঁজা বিড়ি কোনো ধরনের কিছু নেশা নাই, আমি কোনো জায়গায় টাকা পয়সা নষ্টও করি না, কারণ এই টাকাগুলো উপার্জন করতে কষ্ট হয়। এবং আমার টাকা উপার্জনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার বাবা মাকে যেন আমি তাড়াতাড়ি রিটায়ার করতে পারি। আমার বাবার বয়স হয়েছে, the only thing that I want ever in life is সে যেন তাড়াতাড়ি রিটায়ার করতে পারে, সে যেন কালকে এসে বলতে পারে আসলে আমার ব্যবসাটা করতে মন চাচ্ছে না, আমি একটু আরাম করতে চাই। আমার মা যেন বলতে পারে আচ্ছা আমার আর কাজ করতে ভালো লাগে না, তুই একটা বাসায় এক্সট্রা মেড রেখে দে। এই কথাটা যেন তারা একদিন বলতে পারে, এটাই আমার জীবনের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। তো আপনাদের কি জীবনের এই উদ্দেশ্যটা আপনি কোনোদিন সফল করবেন না? Isn't that what makes you responsible human being? মানে আপনারা যারা 9 থেকে 12 এর বাচ্চা আছেন তাদের কখনোই স্বপ্নটা হয় না? লাইক আপনাদের স্বপ্ন শুধুমাত্র হচ্ছে বিদেশ ট্রাভেল করবো, বিদেশ স্বপ্নটা হচ্ছে যে আমার একটা আলাদা হচ্ছে যে ঘর হবে, এটা এটসেট্রা এটসেট্রা। মানে আমার তো স্বপ্ন একটাই যে আমার বাবা মা এবং আমার ছোট বোন, এই তিনটা মানুষ যেন কোনোদিন অর্থের অভাবে না পড়ে। That's the only thing I work for. আপনি বিশ্বাস করেন আমি সকাল থেকে সন্ধ্যা এই একটা মন্ত্র নিয়েই কাজ করি, আর কোনো মন্ত্র আমার নাই, কারণ আমার আর কোনো ধান্দাবাজি নাই জীবনে। সো আপনারা যখন বড় হবেন, যখন এই স্টেজে যাবেন, তখন আপনি কি আদৌ বলতে পারবেন যে আমার পড়তে ভালো লাগে না? মানে এই কথাটা কি বলার মতো অহংকার হইতে পারে? আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি আপনার জন্য যে ভিডিওটা বানাই আমার বানাইতে ভালো লাগে না, আমি যে বইগুলা লিখে আমার বই লিখতে ভালো লাগে না। আমি একটা আইসিটি বই লিখছি, সেটা প্রায় 550 পেজের হবে বা 600 পেজের হবে। প্রত্যেকটা ওয়ার্ড আমাকে হচ্ছে চেক করতে হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ড আমাকে ইনপুট দিতে হচ্ছে। অনেক কষ্টের একটা কাজ, মানে চোখ ব্যথা হয়ে যায় কাজ করতে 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 করতে। এবং আমি গত 4 বছর ধরে বইয়ের পিছনে কাজ করছি, না করলেও তো হইতো, করতেছি because এটা আমাকে অর্থ দিবে, আর কোনো ব্যাখ্যা তো নাই, আর কোনো মহৎ উদ্দেশ্য নাই। আমি একদিন বই লেখক হিসেবে অনেক মানুষের ভালোবাসা পাবো, আমার ভালোবাসা লাগবে না, আমার টাকা কড়ি হলেই হয়েছে। আমার কথা খুবই সিম্পল ভাইয়া, আপনার জীবনে যদি আপনি এমন কোনো সিস্টেম বের করতে না পারেন যে আপনি এটার মাধ্যমে অনেক টাকা উপার্জন করতে পারবেন, তাহলে মানে ওইটা ছাড়া আপনার তো লেখাপড়া না করার কোনো রিজন নাই। মধ্যবিত্ত ঘরের একটা ছেলের কিংবা যারা নিম্নবিত্ত ঘরের একটা ছেলে বা একটা মেয়ে, ভাইয়া তার তো পড়তে ভালো লাগে না কথাটা বলার মতো সুযোগ, অহংকার, অড্যাসিটি নাই। এটা থাকলে তো আপনি জীবনে বুঝে কইতে পারবেন না। মহান আল্লাহ প্রত্যেকটা মানুষকে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে যে এক্সামে ফেলেছে। কাউকে অনেক ধন সম্পদ দিয়ে দেখেছে সে কি করে, সে কি ভালো জায়গায় মানে খরচ করে নাকি সে নষ্ট হয়ে যায়। আর যাকে ধন সম্পদ দেয় নাই তাকেও সে টেস্ট করতেছে যে আচ্ছা ঠিক আছে এই মানুষটা তাহলে কিভাবে জীবনে আগায়। আপনার যদি হচ্ছে অ্যাসেটস লাইফে না থাকে তাহলে আপনার জন্য তো একটা বড় রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার ফ্যামিলিকে সেটা প্রোভাইড করা। যদি আপনি এটা না করেন যে আরে দূর আমার পড়তে ভালো লাগে না, আরে আপনি কে যে আপনার পড়তে ভালো লাগে না? Who are you? কে আপনি? আপনার একবার মাথায় আসে নাই যে মানে who am I? আমি তো এখনো পর্যন্ত কোনোদিন এই কথাটা কাউকে বলতে পারি না যে আরে এটা আমার ভালো লাগে না, মানে who am I, আমি তো কেউ না। আপনাকে কয়েকটা ভিডিও বানাই হচ্ছে যে আমি মাঝে মধ্যে পড়াশোনা করাই, কোর্স টোর্স বিক্রি করি, বই আমার আছে অনেকগুলো, আর আমার জব আছে, এই তো কিছু ছোট টুকিটাকি কাজ করে আমি চলতেছি। Who am I? I'm no one, right? এই হাম্বলনেসটা না থাকলে কিভাবে?
এই হাম্বলনেসটা যদি আপনি না থাকেন, যে আপনি মানে একসেপ্ট করতেছেন যে I am no one, then you can never be anyone. আমি আপনাকে খুব সহজ কোট করি, the person, if you don't believe you are no one, you will never be someone, never. হ্যাঁ, এই কথাটা মানেন, এই কথাটা একটু জাস্ট চিন্তা করেন। আপনারা এখনো ছোট, এই রাইট টাইমটাতে যদি আপনারা পড়াশোনা না করেন তাহলে আপনি একটা টাইম পরে চাইলেও কিছু করতে পারবেন না। এটা মানে একদম ব্লেটেন্ট ট্রুথ। এবং আমি জানি অনেকে আপনাকে অনলাইনে অনেক ধরনের মোটিভেশন দিব, অমুক ব্যাক বেঞ্চার একদিন তো হচ্ছে যে ফ্রন্ট বেঞ্চার হয়ে গেছে, অমুক ব্যাক বেঞ্চার একদিন তো হচ্ছে যে বিসিএস ক্যাডারে হচ্ছে যে টপ ক্লাস টপ হয়ে গেছে। ভাইয়া এগুলা না সব সুন্দর সুন্দর কাহিনী। তাহলে আমাকে বলেন, যদি এগুলাই হচ্ছে যে নর্মাল কাহিনী, তাহলে সবাই কেন ব্যাক বেঞ্চার হইতাম না আমরা? আমি যদি জানি যে ব্যাক বেঞ্চার হইলে ভালো করার প্রবাবিলিটি বেশি, তাহলে সবাই ব্যাক বেঞ্চার হইতাম না? কেন হই না? কারণ আপনিও জানেন ডিপ ইনসাইড যে ওগুলা এক্সেপশনাল কেস। আপনি এক্সেপশন হবেন তার কোনো গ্যারান্টি নেই। এক্সেপশন শব্দটা মানেই হচ্ছে there is a high probability you will not be that part, right? তাহলে আপনি কেন এক্সেপশন হবেন এই ধান্দাবাজি নিয়ে চলতেছেন? দরকার আছে? কোনো ব্যাখ্যা আছে? নাই। জিনিসগুলো যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, আপনার মাথায় যদি একটু আমি আপনাকে আইডিয়াটা সেট করে দিতে পারি যে ভাইয়া এই জিনিসটা বলার অধিকারটাই আপনার নাই, তাহলে হয়তোবা আপনি একটু হলেও এই মাইন্ডসেট থেকে বের হয়ে আসবেন। আমার অফলাইন ব্যাচে এরকম আমি অনেক স্টুডেন্ট দেখি, ওদেরকে তো আমি সরাসরি কিছু বলতে পারি না। আমি সাধারণত বাচ্চাদেরকে বকাবাজি করতে পছন্দ করি না। যখন আমাকে বলে ভাই আমার পড়তে ভালো লাগে না, মনে হয় কোষে দুটো থাপ্পড় দিই যে কে ভাই তুই কে যে তোর পড়তে ভালো লাগে না, মানে এই কথাটা বলার সাহস তোকে কে দিল যে আমার পড়তে ভালো লাগে না? এটা বললেন না, আপনার পড়তে ভালো লাগে না, নো ওয়ান কেয়ার্স, কারণ আপনি লাইফে কিছু হন নাই। If you are no one, no one cares about you. If you become someone, then will talk about it, যে আসলে আপনার কি করতে ভালো লাগে না কিনা। যেমন এলন মাস্কের যদি আজকে বলে যে আমার আসলে গরু মাংস খেতে ভালো লাগে না, আমি শুধু মুরগি খাবো, এটা একটা নতুন ট্রেন্ড, কারণ ও এলন মাস্ক, ও যা ইচ্ছা তাই বলতে পারে। তুমি কে ভাই? তুমি আমি মোকলেস, আমরা কেন এত কথা বলবো? আমাদের কাজ যেটা করার সেটা করবো। যদি অন্য কোনো লাইফে স্কিল এরকম গ্রো করতে পারি যে না ওটা দিয়ে আমি অনেক অর্থ উপার্জন করতে পারবো, fine, do work on that. যতদিন না পারতেছো না পড়াশোনা করবা, because that's the only way, proven method, যেটার মাধ্যমে there is a high possibility তুমি লাইফে ভালো কিছু করতে পারবা। বুঝাতে পারছি? Simple, plain as that. আশা করি এই ভিডিওটা কিছু মানুষের টনক নাড়াবে। আপনারা কয়েকজন মানুষ যদি এই ভিডিওর মাধ্যমে একটু অনুপ্রাণিত হন এবং পড়ার টেবিলে একটু ফিরে যান, তাহলে আমি আমার এই কষ্টকর যে মন্তব্যগুলো এবং র্যান্টগুলো সেটা করে নিজেকে ধন্য মনে করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।